সুপ্রিয় বন্ধুরা, গিটার ও গান চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা গত লেসনগুলোতে ফিঙ্গার এক্সারসাইজের দশ নম্বর লেসন পর্যন্ত আলোচনা করেছি। আজকে ফিঙ্গার এক্সারসাইজের এগারো নম্বর লেসন আলোচনা করব। ফিঙ্গার এক্সারসাইজের এগারো নম্বর লেসন, এই লেসনটি শুরু হয়েছে অবশ্যই দুই নম্বর আঙুল থেকে। দুই নম্বর আঙুল থেকে লেসনটি শুরু হয়েছে, অর্থাৎ দুই নম্বর আঙুল থেকে স্টার্ট হবে এবং টু ফোর থ্রি ওয়ান। তাহলে যদি আমি লেসনটি প্র্যাকটিস করি, তাহলে প্রথমত আমরা আস্তে আস্তে প্র্যাকটিস করব। তো সেটা হচ্ছে two four three one. Then again পাঁচ number string two four three one, চার number string two four three one, তিন number string same as two four three one, same as দুই number string two four three one, অর্থাৎ দুই নম্বর স্ট্রিংয়ে টু ফোর থ্রি ওয়ান, এক নম্বর string two four three one, same as এক নম্বর স্ট্রিং থেকে উপরের দিকে উঠে আসবে, অর্থাৎ উপরের দিকে আসলে আমাদের প্র্যাকটিসটা দাঁড়াবে two four three one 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 two four three one. সবাইকে ধন্যবাদ। পরবর্তী লেসনগুলো পেতে সাবস্ক্রাইব করে।